নমস্কার বন্ধুরা, Sefali Home Kitchen সবাইকে স্বাগত। আগামীকাল কালী পুজো, তো কালী পুজোর জন্য আমাদের চাল কড়াই ভাজা লাগে। আমি এখন চাল কড়াই ভাজছি, আপনারা দেখতে থাকুন। এর মধ্যে আট রকমের কড়াই আছে, এটাকে একসাথে বলা হয় আট কড়াই। সামান্য জল দিয়ে আতপ চাল মাখিয়ে রেখেছি, এবার এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, ছোলা কত সুন্দর ফুটেছে। বাদাম ভাজার সময় একটু এরকম করে বালি চাপা দিতে হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।